Life gonna Tandob, Tandob, ha.
পাইরেসির কবলে শাকিব খানের তান্ডব সিনেমা। কে এই সিনেমাটি ফাঁস করলো? বের হয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি একটি মুহূর্তের জন্য না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঈদুল আজহায় মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খানের আলোচিত সিনেমা তান্ডব শুরুতে দর্শক প্রিয়তা ও ব্যবসায়িক সাফল্যের দিক থেকে নজর কাড়লেও এর মাঝে নেমে এসেছে দুঃসংবাদ। মুক্তির কয়েকদিনের মধ্যেই সিনেমাটি পাইরেসির শিকার হয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়েছে পুরো সিনেমার এইচডি ভার্সন। সিনেমাটি মুক্তি পেয়েছে দেশের একশো তেত্রিশটি সিঙ্গেল স্ক্রিন সহ সিনেপ্লেক্সের সব শাখায়। প্রতিদিন প্রায় ছিচল্লিশটি প্রদর্শনী হচ্ছে। এরই মধ্যে দর্শকের ভালো সাড়া পেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাটির বিভিন্ন অংশ ফাঁস হতে শুরু করে। শেষ পর্যন্ত পুরো সিনেমাটি পাইরেটেড হয়ে যায়। দর্শকরা অনলাইনে দেখতে পাচ্ছে তান্ডব সিনেমা। সচেতন দর্শক ও সিনেমা প্রেমীরা বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। অনেকে প্রযোজনা সংস্থার দৃষ্টি আকর্ষণ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তবে প্রযোজক শাহরিয়ার শাকিল ও পরিচালক রায়হান রাফি এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে অনেকেই বলছে এইচডি ভার্সনটা কিভাবে পাইরেসি হতে পারে? এটা শুধু একমাত্র বড় বড় সিনেমা হল মালিকরা এবং ম্যানেজাররা এই কপিটি পেতে পারে। কে এই পাইরেসিটা করলো? পরিচালক ও প্রযোজক অনেকেই সন্দেহ করছে এবং এ নিয়ে মামলাও করেছে তারা দুজন। খুব শীঘ্রই বের হয়ে যাবে এর মূল হোতা কারা ছিল।